আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। বরাবরের ন্যায় এবারও আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি নতুন জায়গা। এটি হলো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এই অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে আছে প্রায় 100 প্রজাতির মাছ। এই যে দেখছেন বিশাল আকৃতির হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাসিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, সাগরকচিয়া, বোল, জেলফিশ সহ প্রায় 100 প্রজাতির মাছ ও জলজ প্রাণী। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। এটি বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত। এবারে বলছি আপনি কিভাবে যাবেন। সর্বপ্রথম আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে কক্সবাজারে যাবেন। কক্সবাজার কলাতলী বিচের সড়কের পাশেই পাবেন যানবাহন। সেখান থেকে লোকাল ইজি বাইকে 10 থেকে 15 টাকা দিয়েই চলে যেতে পারবেন ঝাউতলা। সেখান থেকে কয়েক কদম হেঁটে গেলেই আপনি পাবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। সকাল 10টা থেকে রাত 9:30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য এটি খোলা থাকে। কক্সবাজারে আসলে নিশ্চয়ই এটি দেখে যাবেন, না দেখলে পরবর্তীতে আপনাকে আফসোস করতে হবে।
এই বিভিন্ন প্রজাতির মাছ দেখার পরে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে থাকতে পারবেন না। আলহামদুলিল্লাহ, কত সুন্দর ছোট বড় রং বেরঙের মাছ, দেখলেই আপনার মন ভরে যাবে। এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের জন্য ফি 300 টাকা। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে সুলভ মূল্যে টিকিটের ব্যবস্থা। সময় ও উপলক্ষ অনুযায়ী টিকিট মূল্যের উপর 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক ও শেয়ার দিয়ে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।